আবার নিয়ে আসলো টেপা, টেপার বলে আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি, মেসি মেসি নিলো। এই তো লয়ে গেল মকসুদুল, মকসুদুল গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করে, গোল হওয়ার সম্ভাবনা। গোলকিপার গোল গেল ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিনের পর সানজিদ, আ বল হচ্ছে না, আবার সানজিদের পায়ে বল, বল বল পেল ইয়াসিন, ইয়াসিনের পায়ে থেকে নোয়াখালীর পাস দেয়, থ্রো।
হয়ে গেছে
হ্যাঁ দেখা যাক, পিছিয়ে পিছিয়ে মারবো, থ্রো মার দে গোলকিপার দে।
মারি মারি মারি
এই তো
টেপা শট মারছে।
হ্যাঁ এই তো নোয়াখালীর পায়ে বল, দেখা যাক কি হচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা। জাহিদের পায়ে বল, না পোকা, পোকা না। এই যে আবারও নোয়াখালীর হাতে বল, দেখা যাক নোয়াখালী কি করে। নোয়াখালী আর টেপা বল কাটিয়ে নিয়ে গেল, সানজিতের পায়ে বল, আবারও টেপা। হ্যাঁ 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 নোয়াখালী আগাচ্ছে, দেখা যাক কি করা যায়, বল গোল হওয়ার সম্ভাবনা।
আপনি কই পারেন না?
তুই ক।
হ্যাঁ তুমি কই দেন না, নাম তো জানে না।
এই নাটক রাজধানী বাদ করে ফেলে খেলা।
মকসুদুল ইয়াসিন
ইয়াসিন আবারও ইয়াসিন ডাইরেক্ট শট করবে, ইয়াসিন দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, টান টান উত্তেজনা, গোল হয়ে গেল, গোল। মার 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 ফাড়ালা। এই তো এই তো এই তো কি রে শুট কর, হ্যান্ডবল না, হ্যান্ডবল না, মুখে লাগছে, মুখে লাগছে, শুট কর, শুট কর। এই তো এই তো শুরু হচ্ছে, ইয়াসিন দে পাস দে, ইয়াসিন পুরো পাস দে, কাই নোয়াখালী পাস দে, নোয়াখালী শূন্য। এই তো এই তো একটা একটা দুই দলের খেলা চলছে, নোয়াখালী বনাম বরিশাল। এই তো মুকসুদুলের পায়ে বল, দেখা যাক মুকসুদুল কি করে। এই তো বল পাইছে নোয়াখালী, শট, গোল গোল। ইতিমধ্যে হেল হ্যান্ডবল হয়ে গেল।
আমাদের নাইম টেপা খেলতাছে।
দে ইয়াসিনে পাস দে, মুকসুদুল শট কর, বার কর মুকসুদুল, বার কর। ও আবারও বল শুরু করছে বুড়া, বুড়ার পায়ে থেকে গোলকিপার, গোলকিপারের পায়ে থেকে আব্বাস, দেখা যাক আব্বাস কি করে। নোয়াখালী, নোয়াখালী গোল, গোল মিস্টেক হলো না, একটু লেগে বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। আবার দেখা যাক ইয়াসিন, ইয়াসিনের পায়ে বল, দেখা যাক ইয়াসিন করে ডাইরেক্ট বারে শট, ও নো। এই তো বলটা দিল নোয়াখালী রে, নোয়াখালী।
ক তুই কথা ক।
ওই ওই যে ওইটা হলো পোকা, যেটা হলো গাড়িওয়ালা, আর এটা হলো নাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাইম যেটা কাটাইতাছে নাম নাইম।
নাইম।
হুম
তো আবার শুরু করছে ইয়াসিন, দেখা যাক। হ্যাঁ হুম
এই যে আমাদের বুইরা
হ্যাঁ গোল দে গোল দে গোল দে, ডাইরেক্ট মার মার, এত সময় নিব নি।
পোকা, পোকার পায়ে বল।
আবার পোকা, পোকা পায়ে বল, পোকা ধীরে ধীরে কাটা যাচ্ছে, পোকার হ্যাম বল কে দেখলো না। হ্যাঁ হ্যাঁ টেপা টেপা কান্দি, এই যে টেপার পায়ে বল, আবার সানজিদের পায়ে বল, দেখা যাক কি করে।
টেপা
নোয়াখালী, নোয়াখালী দূরিয়ে মারছে, আবার নোয়াখালীর পায়ে বল, দেখা যাক কি করে। আবারও এই তো গোল হওয়ার সম্ভাবনা, উড়া দুরা লাত খাচ্ছে, এই তো পাগলা গরুর মতো সিধা পায়ে লাচ্ছি।
এটা হলো ঠান্ডা পান্তা।
বল চলে গেল আবারও পাঁচশো রেখার বাইরে।
নিচে নিচে যাওয়া লাগবে। এই বুইরা
আবারও সানজিদ, সানজিদের পায়ে থেকে বুইরা, বুইরা কি করে গোল হওয়ার সম্ভাবনা না, দেখা যাক কি করে। বল কাটাচ্ছে, সানজিদের কাছে দেয়, সানজিদের কাছে দেয়, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করে। আবারও ইয়াসিনের পায়ে বল, নোয়াখালী কো। আবারও মুকসুদুল, মুকসুদুলের দেখা যাক কি করছে, মুকসুদুল কাটাচ্ছে, এই তো বল গেল ইয়াসিনের হাতে, ইয়াসিন আবারও অন্নাম বলে বন্ধু, এই যে বন্ধুর পায়ে বল, দেখা যাক শট গোল হওয়ার সম্ভাবনা, মিস।
যার কথা না বললে নাই আমাদের বুইরা
এই যে বল, আবারও দেখা যাক কি করে,
বন্ধু থেকে পেপার পায়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু না।
দেখা যাক কি হয়, গোল আসবে, গোল, হ্যাঁ হয়ে গেল গোল।
পিছিয়ে দিল বলটা।
আবারও ইয়াসিন বল নিয়ে যাচ্ছে, ইয়াসিনের পর সানজিদ, সানজিদ দেখা যাক কি করে, এই তো উড়া দুরা লাইতে আইতেছে, এই তো আবার মুকসুদুল, মুকসুদুলের পরে আবার ইয়াসিন, দেখা যাক টান টান উত্তেজনা, বল গেল, গোল হওয়ার সম্ভাবনা, আবার হ্যাম বল, এটা কি পেনাল্টি দেবো না? দেখা যাক কি করে গোল হওয়ার সম্ভাবনা। সানজিদ, সানজিদ কি করলো, বলটি পেঁচি ফেললো, হলো না, গোল হওয়ার সম্ভাবনা। এই যে নোয়াখালীর পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা, ফাটায় ফেললো, এই তো থোড়া থোড়া
আরে খাবো তুমি করে দিলাম। হ্যাঁ বেটা
এদিকে এদিকে এদিকে, এই তো বল চলে গেল, এই যে আবার ঢোক, কোনায় ঢোক, কোনায় ঢোক,
বন্ধু বন্ধু খালি এমন টান নিল,
কোনায় দে মুকসুদুল দে, এই তো গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করে, আবার তুই হার
কাটিয়ে নিচ্ছে, কাটিয়ে নিচ্ছে বন্ধু, কিন্তু কিছুই হলো না।
কিছুই হলো না। বল নিয়ে আছে ইয়াসিন, আবার দেখা যাক, এই যে গোল হওয়ার সম্ভাবনা, গোলকিপার খালি, বল মারলেই গোল হবে। এই তো মকসুদুল মারলেই গোল। নোয়াখালীর পায়ে বল, নোয়াখালী উড়িয়ে শট মারলো, আবারও বলটুর হাতে, আবারও ইয়াসিনের পায়ে, ইয়াসিনের পায়ের থেকে বন্ধুর পায়ে বল, দেখা যাক কি করে। মকসুদুল উড়িয়ে মারলো শট, বল গোল হলো না, গোল হলো। ঠিক আছে, ইয়াসিন কাটিয়ে বল নিয়ে গেল মাঠের মাঝ মাঠে, আবারও মকসুদুল, মকসুদুল, আরেকজন ঢোকো, আরেকজন ঢোকো, মারো, গোল কিপার খালি, গোল। নোয়াখালীর পায়ে বল, নোয়াখালীরা ফালাই দিল, এটা কি ফাউল হবে? হ্যাঁ, আবার কাটে নিয়েছে শান্তিতে পায়ে বল, খালি মাঠ।